হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আর সকাল সকাল মা পলট পটল ভাজি করছে।
পটল
পটল ভাজিটা আমার আম্মু দুর্গন্ধ দুর্দান্ত করতে পারে।
দুর্দান্ত,
পটলটা কাটতে হবে খোসা সহ। পটল ভাজিতে বেশি বেশি তেল দিতে হয়, তারপরে ভাজাটা মাছ মাংসে হয়, আর এই কারণে ভাজিটা মজা লাগে। দিয়ে দেবেন একটুখানি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োতে ভাজিটাকে নামিয়ে দিতে হবে। একটা তরকারি রান্না করে শেষ হয়ে গেল। এখন মা ভাজিটা নামিয়ে নিবে। দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে। এখন আম্মু বসিয়ে দিল তরকারি। আলু, পেঁয়াজ, আজ
বেগুন।
বেগুন, টমেটো, মরিচ এগুলো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিবে। তারপর ঝোল দিয়ে ভাজা মাছগুলো গুলো তরকারিতে দিয়ে নেবে। তারপরে দিয়ে দিবে ধনে পাতা। ব্যাস হয়ে গেল আমাদের আরেকটা তরকারি। তরকারি রান্না করতে করতে আমার গরম লেগে গিয়েছে। একটা কলাদিন জুস খেয়ে ঠান্ডা হয়ে নিল। আর এদিকে দেখুন আম্মা ধরে কি শুরু করলো, চাকু দিয়ে কি গেন্ডুরে কাটে নাচতে না জানলে ওঠা বাঁকা। আমার মা আমার বাবা চাকু দিয়ে গেন্ডুরে কেটে দিয়েছে, আর আমি আর জারিফ খাচ্ছি। বেঁচে থাকলে কত কিছু দেখ হবে।
আজকের দিনটা এত বেশি সুন্দর ছিল যে সকালে ঘুম থেকে উঠে যখন আমি মুরগিকে খাবার দিতে গিয়েছি, ওয়েদারটা এত বেশি সুন্দর, উঠান ঝাড়ু দিলাম মায়ের সাথে, তারপর এত বেশি বাতাস ছিল। তো জুয়েলের বাবা তো ঘুমেছিল, আমি ঘরে এসে বারবার বলছিলাম যে চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে জারিফ থাকবে না, জুয়েরা থাকবে না, জাবের থাকবে না, আমি থাকবো তোমার সাথে। মানে এরকম করে গান বলছিলাম, ওর সাথে ফাইজলামি করছিলাম। তো ও আবার জানি না কি মনে করে আজকে বললো যে চলো তোমাকে শহর ঘুরাই। আমি এত বেশি খুশি হয়েছি, মানে এত বেশি খুশি হয়েছি কি বলবো। তো আমরা আজকে পুরো ঢাকা শহর ঘুরলা ঘুরলাম, সংসদ ভবনের সামনে, আবার এই যে এটা হচ্ছে মেবি মহাখালী ফ্লাইওভারের এখানে, Malibagh, Shantibagh, farm gate, Asad gate, মানে অনেক ঘুরেছি আজকে, অনেক। তারপর ও বললো যে তুমি তো কি বলে জুতা কিনতে যাচ্ছ, চলো তোমাকে জুতা কিনে দিই। তো আমি বললাম যে আমি যখন রোজার ঈদের সময় টোকিও স্কয়ার থেকে জুতা কিনেছি, জুতোগুলো খুব ভালো ছিল। প্লাস ওখানের দোকানে আমি অনেক অনেক কালেকশন দেখেছি জুতার। তো আমি বলছিলাম চলো ওখান থেকেই জুতা কিনবো। ও আবার বলল যে তাহলে তুমি ম্যাপ চালু করো, কারণ আমরা তো আন্দাজে ঘুরছি, মানে কোন দিক থেকে যে কোন রাস্তা থেকে যে কোন রাস্তায় যাচ্ছি আমরা নিজেও জানি না, ফিরবো কীভাবে এটাও জানি না, মানে আমরা যেখানেই যাই। ওর বাবা বলল যে লোকেশন চালু করলেই আমরা চলে যাব বাসায়। তো আমি এখানে ডুয়েল ক্যামেরা চালু করে, মানে একটাতে আমাকে দেখা যায় একটাতে পিছনে দেখা যায়, এরকম ডুয়েল ক্যামেরা চালু করে আমি ভিডিওটা করছি। আর এত সুন্দর ছিল আজকের ওয়েদারটা, মানে আপনারা তো জানেনই যে আজকের ওয়েদারটা কত সুন্দর ছিল, বৃষ্টিও ছিল না, রোদ ছিল না, আর এত বেশি বাতাস ছিল। তো আমরা আবার লোকেশন চালু করে জাপান সিটি গার্ডেন দিলাম লোকেশনে। তো ওখান থেকে আমরা আবার ব্যাক করলাম, টোকিও স্কয়ারে যাচ্ছি, Japan city garden, Japan garden city. তো এইখানে হচ্ছে ওই যে কি জানি জাদুঘর, তারপর হচ্ছে বিমান, কি জানি এগুলো বলে যে সামরিক বিমানের জাদুঘর, এখান দিয়ে যাচ্ছিলাম। তো আমরা টোকিও স্কয়ার থেকে অলরেডি জুতা কেনা শেষ। এই জুতাগুলো দেখে আমার মনে একটা গভীর প্রশ্ন চলে আসলো যে এই জুতাগুলো পরে কে রে ভাই? আমার পায়ের, আমার তিনটা পা একসাথে করলে যত বড় হবে, এই জুতাগুলো পাশে হচ্ছে তত বড়। লম্বায় মানে আমি বলিনি, পাশে লম্বা তো অনেকের পাই লম্বা হয়, পুরুষ মানুষের মতো লম্বা হয়, তো পাশে এত বড় ছিল কি বলবো। তো এখান থেকে আমি আমার জন্য এক জোড়া, জুয়ের বাবার জন্য এক জোড়া এবং জুয়েরের জন্য এক জোড়া জুতা নিয়েছি, যেহেতু Jaarif Jaaber-এর জন্য জুতা কিছুদিন আগেই কেনা হয়েছিল। তারপর চলে আসলাম আমরা কাচ্চি ভাইয়ে কাচ্চি খাওয়ার জন্য। এখানে বসে বসে কাচ্চির জন্য ওয়েট করছিলাম আমি। আর আমি জুয়েরের বাবাকে বলছিলাম যে কাচ্চি খাওয়াও আর না খাওয়াও, মালাই লাস্সিটা আমাকে অবশ্যই খাওয়াতে হবে। এখানে মেনু চলে আসছে আর আমি হচ্ছে সিলেক্ট করছিলাম। তো আমরা এখানে যে যে চার নাম্বারের যে অপশনটা, বাসমতি কাচ্চি, তারপর হচ্ছে বাদামের একটা শরবত থাকবে, আর হচ্ছে চিকেন জালি কাবাব থাকবে আর কি, ওই যে ওইটা অর্ডার করেছিলাম। তো ওইটা অর্ডার করার পর আমরা প্লেট নিয়ে, প্রথমে প্লেট দিয়েছি আর কি, প্লেট নিয়ে বসে আছি। আর আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, কারণ আমি সকালবেলা কিছু না খেয়ে বের হয়েছি। তারপর এখান থেকে কি আর করবো, ক্ষুধার জ্বালায় শশা খাচ্ছি। কিন্তু বিশ্বাস করেন, এই যে যে কাচ্চিটা চলে এসেছে, ভাতটা হালকা কুসুম গরম, খাসির যে দুইটা টুকরো দিয়েছে একদম ঠান্ডা, চিকেন যে জালি কাবাবটা দিয়েছে এটাও ঠান্ডা, আলুটাও ঠান্ডা। মানে কি বলবো আপনাদেরকে, এই যে জাস্ট রাইসটা যে নিচ্ছি এটা মানে গরম না, ধোয়া ওঠানো গরম না, এটা জাস্ট কুসুম, মানে কুসুম গরম। তো টাকা দিয়ে কি মানুষ রেস্টুরেন্টে যে এই খাবার খেতে যায়? এটা টোকিও স্কয়ার থেকে একটু সামনে আসলে, মানে মোহাম্মদপুরের দিক থেকে যদি আপনারা টোকিও স্কয়ারে যেতে চান, ওই দিক থেকে আর কি, মানে হাতের ডান সাইডে পড়ে কাচ্চি ভাই। তো এত নামি দামি একটা কাচ্চির রেস্টুরেন্ট। এই যে আমি ইটা ধরছি, মাটনটা ধরছি, দেখুন একদম তেলটা জমানো হয়ে গেছে। আর হাত দিয়ে আমি দেখলাম যে একদম ঠান্ডা। আর এই ভাতটা হচ্ছে কুসুম গরম। আর আমি কিন্তু, আপনারা জানেন যারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন, আমি কিন্তু ধোয়া ওঠানো গরম ভাত খাই হয়তোবা, নয়তো পান্তা ভাত খাই। আমি ঠান্ডা ভাত কখনোই খেতে পারি না। আর জুয়ের বাবাকে আমি বকা দিচ্ছিলাম যে টাকা দিয়ে মানুষ এগুলো কিনে খায়। তো আমি কাচ্চি খেয়ে এই যে জারিফ আর জাবেরের জন্য হাফ আমি আবার পার্সেল করে নিয়ে এসেছিলাম, তারপর ওদের জন্য বাদামের শরবতও এনেছি। আর এই যে লাস্টে যখন এই জিনিসটা খেতে দিয়েছে, এইটা নিয়ে এসেছি ওদের জন্য, কারণ এইখানের যে এই যে ছোটো ছোটো ক্যান্ডিগুলো থাকে, এগুলো Jaarif Jaaber জুয়েরা খুব মজা করে খায়। এই যে দেখুন কতগুলো হাত পা এখানে, ছোট্ট ছোট্ট হাত পা। এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।